জনসাধারণ অজ্ঞতার মধ্যে থাকে বা তাদেরকে রাখা হয়, অন্ধকারে রাখা হয় এবং অন্ধকারে তারাই রাখে যারা এক্সপ্লয়েট করতে চায়। প্রবাসীরা অনেক ক্ষেত্রেই জানে না তারা আশ্রয় নেয় হলো দালাল শ্রেণীর, এবং তারা পরবর্তীতে কিভাবে এক্সপ্লয়েটেড হয় সেটি ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। আপনারা জানেন যে তাদের দেশে অথবা তাদের ট্রানজিটে পথে অথবা যে জায়গায় ডেস্টিনেশনে পৌঁছানোর আগে বা ডেস্টিনেশনে পৌঁছানোর পরে কিভাবে মানবেতর জীবনযাপন করে আমাদের দেশের মানুষেরা, এবং কখনো কখনো মৃত্যু মুখে পতিত হয়, তাদেরকে টর্চার করা হয়, তাদেরকে অ্যাসল্ট করা হয় এবং অনেক ক্ষেত্রে তাদেরকে আবারও দেশে পাঠিয়ে দেওয়া হয় একেবারে অমানবিকভাবে। অনেকে এক্সপ্লয়েটেড হয়, অনেকে জেলখানায় দীর্ঘদিন সেখানে বসবাস, শুধুমাত্র একটা একটা মধ্যস্বত্বভোগী বাটপার শ্রেণী এটি সমাজে থাকার কারণে। আমরা মনে করি আমাদের সকল সেবা কেন্দ্রে সকল রকমের মধ্যে তথাকথিত মধ্যস্বত্বভোগী এবং শোষক শ্রেণী এক্সপ্লয়েট করার মতো কোনো বাটপার শ্রেণীকে আমরা এখানে তাদের মূলোৎপাটন করে ফেলবো। এবং আমরা মনে করি আপনারা আমাদেরকে তথ্য দেবেন। আপনাদের কাছে আমাদের আহ্বান যে যে কোনো ক্ষেত্রে আমরা অন্যান্য অফিসেও বলে দিয়েছি, এখানে প্রাসঙ্গিক যে আমরা পাসপোর্ট অফিস অথবা অন্যান্য যে অফিসগুলোতে থানা থেকে শুরু করে যে জায়গাগুলোতে মানুষ বেশি এক্সপ্লয়েটেড হয় সেই জায়গাগুলো আমরা পুরো দালাল মুক্ত, দালাল শূন্য করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।